নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা ইখওয়া। আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলন সম্মেলন দুই হাজার পঁচিশ, এই সম্মেলনের মোহতরম সভাপতি সাহেব এবং দেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, যুবক ভাই সব সর্বস্তরের তৌহিদি জনতা, আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলন যে ব্যক্তিত্ব সম্মেলনের আয়োজন করেছেন হযরত মাওলানা মুফতি আব্দুল মুনতাকিম সাহেব, জামিয়াতুল খায়ের আর ইসলামিয়া সিলেটের প্রতিষ্ঠাতা, ওনাকে আমি সর্বপ্রথম আমার ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি নিজে এই সম্মেলনে উপস্থিত হতে পেরেছি বলে আমাকেও ধন্য মনে করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনারা সবাইও এই সম্মেলনে উপস্থিত হতে পারার জন্য যদি আপনারা খুশি হন তাহলে আপনারাও সবাই শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। বুজুর্গানে দিন, ফিলিস্তিনের মুসলমানদের সাথে আমাদের কোনো আত্মীয়তার সম্পর্ক নাই। ফিলিস্তিনের কোনো পুরুষ আমাদের বাবাও নাই, আমাদের চাচাও নাই, আমাদের ভাইও নাই, আমাদের খালাতো ভাইও নাই, ফুফাতো ভাইও নাই। কোনো মহিলা আমাদের মাও নাই, খালাও নাই, আমাদের চাচিও নাই, আমাদের ফুফুও নাই, খালাতো বোনও নাই। কিন্তু আমাদের সবার সম্পর্ক ইমানি সম্পর্ক, ইসলামী সম্পর্ক। সবচেয়ে বড় সম্পর্ক ইমানি ইসলামী সম্পর্ক, এই পৃথিবীর বুকুর উপরে সবচেয়ে বড় সম্পর্ক। প্রত্যেক মুসলমান নরনারী এক অন্যর ভাই এবং বোন, যে ঘোষণা আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং পাক কালামের মধ্যে ফরমাইয়েছেন। এবং এই সম্পর্ক সবচেয়ে উচ্চ সম্পর্ক, সবচেয়ে বড় সম্পর্ক। এই জন্য আমাদের দায়িত্ব করণীয় ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে যতটুকু করার ছিল আমরা করতে পারি নাই বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ক্ষমা প্রার্থনা করছি।
এবং আমরা ওয়াদাবদ্ধ হই আগামীতে যতটুকু আমাদের করণীয় দায়িত্ব আমরা তাদের পক্ষে করতে, কাজ করতে আমরা সব প্রস্তুত আছি কি না আছি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। যে সমস্ত মুসলিম রাষ্ট্রের প্রধান ফিলিস্তিনের পক্ষে কাজ করছে এবং আওয়াজ তুলছে এবং ইসরায়েলের বিপক্ষে হুঙ্কার দিচ্ছেন, প্রতিবাদ করছেন, এদেরকে ধন্যবাদ জানাই। এবং যে সমস্ত রাষ্ট্র আপনার রাষ্ট্রের প্রধান ফিলিস্তিনের পক্ষে কোনো কথা বলে নাই, আওয়াজ তুলে নাই, বরং নীরব ভূমিকা পালন করছে, ইহাতককে আমাদের মুসলিম দেশের মধ্যেও কিছু ইসলামী নামধারী ইসলামের দোহাই দেয় যারা, এরাও আমরা দেখছি ফিলিস্তিনের ইস্যুতে নীরব ছিল এবং ফিলিস্তিনের পক্ষে কোনো একটা কথা বলে নাই, তাদেরও নিন্দা জানাই এবং তাদেরকেও হুঁশিয়ার করিয়া দেই। জানি ইসলামের দোহাই শুধু মুখে দিলে হবে না, কাজে কর্মে ইসলামকে, মুসলমানকে কতটুকু পছন্দ করো, মহব্বত করো, এটা কাজে কর্মে মাঠে ময়দানে দেখাইয়া দিতে হবে। তাহলে বুঝা দিব তুমি সত্যিকার ইসলামর দাবিদার, মুসলমানের প্রতি তোমার দরদ আছে। আর না হয় শুধু ইসলামের দোহাই দিয়া এই দেশের সরলমনা মুসলমানদেরকে ধোঁকা দেওয়া তোমাদের পক্ষে সম্ভব হবে না, সম্ভব হবে না। এই জন্য আমি আমার কথা ওখানেও আমি শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।